কইতে পারেন মাজারে গাজা চলে, হ্যাঁ, অনেক মাদ্রাসায় বলৎকার চলে, চলে কি চলে না? ভেঙে গুড়িয়ে দিচ্ছেন, কথা কয় না কেন? শুধু তাই নয়, মাজারে অনৈতিক কাজ করে, শুনছেন আপনারা বলছেন অনেক মাদ্রাসায় অনৈতিক কাজ হয়, এগুলো আমরা বলি। কিন্তু ওই মাজার আলা মসজিদ উপহার দিছে, মাদ্রাসা উপহার দিছে, ওই মসজিদ আলা, ওই মাজার আলা যে ইসলাম প্রচার করেছে, হাজার মসজিদ আলা এই উপকার করতে পারে নাই। কারণ এই বাংলাদেশে যত অলি আল্লাহ আসছেন, একজন অলি আল্লাহ যা করেছে পৃথিবীর হাজার হাজার আলেমরা সেটা করতে পারে নাই। জোরে বলেন ঠিক কিনা? আমরাও ভণ্ডদের বিরোধিতা করি, যেখানে অনৈতিক কাজ হয় আমরা এর পক্ষে না, সাফাই গাই না। ঢালুয়া ভাবে আপনি সবাইকে মাজারের বিরোধিতা করবেন, আমরা বিপক্ষে, তাদের ডাক দেন, কথা বলেন, অনৈতিক কাজগুলো বন্ধ করেন, এটার পক্ষে তো আমরাও, কিন্তু মাজার ভাঙ্গার পক্ষে আমরা না, মাজার ভাঙ্গার পক্ষে আমরা না। কারণ এটা ভেঙ্গে আপনি শেষ করতেছেন কোথায়? হাজার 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 গাঁজাখোর মদখোর ওই মাজারে যাওয়ার পর আল্লাহর ওলি হয়ে গেছে। আল্লাহর ওলির কাছে যাইয়ে কি হয়েছে? কথা বলেন না কেন? ওলি হয়েছে। কিন্তু অনেক বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে সন্ত্রাস হয়েছে, হয়েছে না বলেন? অনেক বড় বড় বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে অসংখ্য মানুষ সন্ত্রাস হয়েছে। এই জন্য আমি অনুরোধ করব যে আপনারা আল্লাহর ওলিদের বিরোধিতা করবেন না, নবী রাসূলদের বিরোধিতা করবেন না। এ দ্বারা তাকবীর পোকা লাগবে, হয় দুদিন আগে দুদিন পরে। আপনি বিশ্বাস করবেন না। এই বিশ্বাস করেন আর না করেন, আমি আপনাদেরকে একটা কথা বলে যাই, আপনি মনে মনেও যদি আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মনী করেন, ওলিদের দুশ্মনী করেন মনে মনে, ইহা দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। ভালো করে লিখে রাখেন, রুহুল আমিন সিদ্দিকী বলে গেছে, আপনি আপনার যে কোনো একটা জায়গা দিয়ে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। কারণ আল্লাহর ওলিদের বিরোধিতা করে কোনো ব্যক্তি কথা বললে আল্লাহ তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে। কি ঘোষণা করে? যুদ্ধ ঘোষণা করে। সুতরাং সাবধান হতে হবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। সকল বলুন আমিন।